ক্লান্ত চোখে তাকিয়ে আছে জাংকুকের দিকে। জাংকুকের সেদিকে কোনো ধ্যান নেই, সে এক মনে কনফারেন্স মিটিং করে যাচ্ছে। চোখে গোল কালো ফ্রেমের চশমা, থপথপে সাদা পাঞ্জাবি দেখে বোঝার উপায় নেই দুই দিন আগে তার বুক সে ফুটো করে দিয়েছে। জাংকুক আর চোখে তের ভাবভঙ্গি দেখেও কিছু বলল না। কয়েক জায়গায় তার দলের লোক ঝামেলা পাকিয়েছে, সেগুলো দ্রুত সমাধান করা জরুরি। অথচ বউয়ের বৌদতে সে হসপিটালে বন্দি। মিনিট কয়েক পর মিটিং শেষ হলো। বুকের ব্যথা খুব একটা কমেনি, সারতে কয়েকদিন লাগবে। ল্যাপটপ টেবিল থেকে টেবিল থেকে ল্যাপটপ নামিয়ে চশমা খুললে চোখের পাতায় ম্যাসাজ করলো জাংকুক। তে তীক্ষ্ণ চোখে তাকিয়ে জাংকুকদের আচরণে হালকা হাসল। গম্ভীর ভাব বজায় রেখে চোখ বন্ধ করে গা এলিয়ে দিয়ে বলল, I'm look so looking so hot না? তে বিরক্তিকর শব্দ করল। মাঝে মাঝে মনে হয় একে আটলান্টিক মহাসাগরে রেখে আসতো, তাহলে আসতো খবিশ একটা। আঙ্কেলের সাথে এসব কি শুরু করছেন আপনি? বাবার সাথে এ কেমন ব্যবহার? সি, এ বয়সে এসে অযথা বিয়ে কেন করবে? কেমন ছেলে আপনি? মায়ের জন্য সতী আনতে চাইছেন, আর আমার ননদ চাই মানে? দিন দিন এত অসভ্য হচ্ছেন কেন? আপনার জনগণ জানে আপনি একজন চূড়ান্ত অশ্লীল লোক। তের বিরক্ত গলা শুনে ভ্রু কুঁচকে ফেলল জাংকুক। চোখ ছোট করে তের দিকে তাকিয়ে বলল, তুই আমার বাবার স্ট্রংনেসের উপর আঙুল তুলছ? এত সাহস তোমার! আমার বাবা চাইলে এখনো ক্রিকেট টিম বানাতে পারবে। He is are so strong. তে দুই হাতে কান চেপে চিৎকার করে বলল, বন্ধ করুন আপনার অসভ্য কথা। নিজের দিকে তাকিয়ে দেখুন, সময় মতো বাচ্চা কাচ্চা হলে চার বাচ্চার বাবা হয়ে যেতেন। লজ্জা করেন এইসব বলতে? জাংকুক তের পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করে ঠোঁট কামড়ে হাসল। তের দিকে তাকিয়ে চিন্তিত গলায় বলল, তা তো হতো, কিন্তু তুমি এত ধকল দিতে পারতে কিনা বুঝতে পারছি না। After after all I'm also a strong man, but তুমি চাইলে আমি ট্রাই করতে পারি। কাম। তে হতভম্ব হয়ে বসে রইল। মনে মনে কয়েক কোটি বার পণ করলো এই লোকের সাথে আর কথা বলবে না। ছি, কয়েক বছর আগে কত ভালো ছিল, এমন অসভ্য কিভাবে হলো? জাংকুক তের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। তে বুঝতে পেরে বিরক্ত তে বুঝতে পেরে বিরক্ত হয়ে বলল, চোখ দিয়ে ইভটিজিং করা বন্ধ করুন, অস্বস্তি হচ্ছে আমার। তের কথা শেষ হওয়ার আগেই মিসেস জিন আর লারা প্রবেশ করলো কেবিনে। জাংকুকের মুখ কঠিন হয়ে গেল। তে বিরক্ত চোখে একবার তাকিয়ে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। লারা আর মিসেস জিন এসে জাংকুকের বেডের সামনে সোফায় বসলো। লারা ন্যাকা স্বরে বলল, জাংকুক এখন কেমন আছো বেবি? আমি কতটা ভয় পেয়েছি জানো? বাপির সাথে কানাডা গিয়েছিলাম, তাই আসতে পারিনি। জাংকুক কিছু বললেন না, চুপ করে নিজের ফোন নিয়ে কিছু একটা করছে। মিসেস জিন এবার মুখ খুলল, কর্কশ গলায় বলল, এসব আমি কি শুনছি জাংকুক? তুমি তোমার বাবাকে কি বলেছ? আমি তোমাকে জন্ম দিয়েছি, তুমি সন্তান হয়ে আমার সংসার ভাঙতে চাইছো, আর এই মেয়েকে এখনো পুলিশে দাওনি কেন? সে তোমার প্রাণে মারার চেষ্টা করছে। লারা যেন এটারই সুযোগ পেয়ে গেল হেনস্থা করার। ঠিক বলেছেন আন্টি, একে তো এক্ষুনি পুলিশে দেওয়া দরকার। নির্লজ্জ মেয়ে, যাদের কাছে বড় হলো তাদের ছেলেকেই মারতে চাইছে। আমি থানায় কল করছি, তুমি কিন্তু কিছু চিন্তা করো না বেবি, আমি এই মেয়েকে কঠিন শাস্তি দেওয়ার চেষ্টা করব। জাংকুক শান্ত চোখে তাকালো লারার দিকে, সরি লিসার দিকে। মিসেস জিন বিরক্ত চোখে বসে আছে। জাংকুক আবার নিজের ফোনে মনোযোগ দিয়ে লিসাকে বলল, আচ্ছা লিসা, তোমাকে আমি কি বলে ডাকবো বলো তো? না মানে তুমি তো কখনো থেকে আমাকে বেবি বলে ডাকছো, আমারও তো আদর করে কিছু একটা ডাকা উচিত। লিসা কল করা বাদ দিয়ে খুশিতে টকমক করতে লাগলো। জাংকুকের পাশে বসে কত কত গলায় বলল, হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে বাবু বলো। আমার কতদিনের শখ জানো, তুমি তো কখনো ডাকোইনি। জাংকুক বাঁকা হাসলো, জোরালো গলায় বলল, বাহাদুর। লিসা এক লাফে উঠে পড়ল। ভীত চোখে একবার দরজার দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলল। ওদিনের বিভীষিকাময় সময়গুলো ভাবলেই কপালে সূক্ষ্ম ঘাম দেখা দিল। জাংকুকের ডাকের কয়েক সেকেন্ডের মধ্যে বাহাদুর এসে উপস্থিত হলো। জাংকুক মোবাইলে চোখ রেখে দৃঢ় গলায় বলল, লিসা বাবুকে নিয়ে যাও, আজকে সারাদিন তাকে রেলে রেলেনাক্স খাওয়াবে, সরি সেরেলাক্স। আমার বাবু বলে কথা, কাজের জন্য হেরফের না হয়। লিসা বাহাদুর দিকে ভয়ার্ত চোখে তাকালো। বাহাদুর ভাবলে সিন ভাবে দাঁড়িয়ে আছে। লিসা একবার কেঁদেই দিল।
মিসেস জিনের দিকে তাকিয়ে ছটফট গলায় বলল, আন্টি আপনি কিছু বলুন, আপনার কথায় আমি এখানে এসেছি, আমাকে বাঁচান প্লিজ। মিসেস জিন জাংকুককে ধমক দিয়ে বলল, এসব কি আচরণ জাংকুক, তুমি ওর সাথে এমন করতে পারো না। জাংকুক সেদিকে ধ্যান না দিয়ে বাহাদুরের নাম ধরে ডাকলো, বাহাদুর। ব্যাস, সাথে সাথে বাহাদুর লিসাকে নিয়ে কেবিন ত্যাগ করলো। তে বিরক্তিকর কপালে চোখ বন্ধ করে শুয়ে আছে। দুই দিন এই সার্কাস দেখতে দেখতে সে অতিষ্ঠ। আজই সে বাসায় চলে যাবে। মিসেস জিন রাগে কচকচ করতে লাগলো। এই ছেলে নাগাল ছাড়া হয়ে যাচ্ছে, তার সংসার ভাঙার কথা ভাবছে। মনে মনে তাচ্ছিল্যের হাসি হাসল সে। আরেম কখনোই তাকে ছেড়ে অন্য কারোর কথা ভাববে না। বিয়ে তো অনেক পরের কথা। জাংকুককে কয়েকবার বাচ্চা উপাধি দিল সে। এই খেলায় সে মহারথী, তার সাথে তার পেটের ছেলে এসেছে টক্কর দিতে। বাচ্চাটা হাস ব্যাপারটা হাস্যকর। তার হাতে এখনো মুখ্য চাল আছে, সেই এক চালে সব কয়টা কুপাঘাত হয়ে যাবে। জাংকুক হয়তো মিসেস জিনের মনোভাব বুঝতে পারল। চোখ বন্ধ করে মলিন হাসল সে। কেন তার মা এই ধ্বংসের খেলায় মেতে উঠল? সে এসব কিছু না করলেও আজ তাদের জীবনটা কতই না সুখের হতো। টাকা আর ক্ষমতার লোভে অন্ধ হয়ে ঠিক ভুল সব ভুলে গেছে সে। মায়ের কষ্ট দেখে সেও কি সহ্য করতে পারবে? মরণ কম যন্ত্রণার প্রতিদিন কাতরে কাতরে মরবে। আল্লাহ এ কোন পরীক্ষায় ফেললো আমাকে। জাংকুক আর্তনাদে বুক চিরে বেরিয়ে আসতে চাইছে। একটু পরেই হয়তো তার মা জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা খাবে। নিজেকে যতই শক্ত করতে চাইছে ততই ভিতর থেকে ভেঙে পড়ছে সে। মিসেস জিন ম্যাগাজিন পড়ার মন দিয়েছে ততক্ষণে। জাংকুক এক দৃষ্টিতে তাকিয়ে রইল তার মুখের দিকে। এই তার জন্মদাত্রী, সে নিজের সন্তান হয়ে তার জীবনের সমস্ত সুখ কেড়ে নিয়েছে। মিসেস জিন যত লোভী হোক না কেন, সে আরেমকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। কিন্তু জাংকুকের হাতে তার লোন উপায় নেই। গর্ত থেকে শত্রুকে বের করতে হলে মিসেস জিনকে উন্মাদ করতে হবে। উত্তেজিত হয়ে মিসেস জিন তার ফেলা ফাঁদে পা দেবে। জাংকুকের ভাবনার মাঝে কেবিনে প্রবেশ করলো আরেম। তার পাশে বধূ বেশে মায়া নামক মহিলা। মিসেস জিন এক পলক সেদিকে তাকিয়ে স্তব্ধ হয়ে গেল। হতভম্ব হয়ে বসা থেকে দাঁড়িয়ে গেল। প্রিয় মানুষের হাতে অন্য একটা মেয়ের হাত দেখে দুনিয়ায় দুলে উঠল তার। জ্ঞান হারিয়ে পড়ে যেতেই আঁকড়ে নিল জাংকুক।
ছল ছল চোখে মায়ের দিকে তাকিয়ে বুকে ব্যথা ধরল তাকে। আরেম ফোলা ফোলা রক্তিম চোখে তাকালো জাংকুকের দিকে। তেও হতভম্ব হয়ে বসে পড়েছে। মাথা ঘুরছে তার। জাংকুক সত্যি এমন কিছু করবে ভাবতেও পারেনি সে। আরেম এসে জাংকুকের থেকে জিনকে ছড়িয়ে নিল। নিজের বুককে আঁচড়ে ধরে শব্দ করে কেঁদে উঠল। জাংকুক শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। ভেঙে পড়লে চলবে না, এখনো অনেক পথ বাকি। সূর্য ঢলে রাতের অন্ধকার নেমে এসেছে পৃথিবীর বুকে। মিসেস চিন প্রায় আধ ঘন্টা অজ্ঞান হয়েছিলেন। ততক্ষণ আরেম তার পাশে হাত আঁকড়ে ধরে বসেছিল। মিসেস চিন জ্ঞান ফিরতেই দেখেই তাকে কেবিন থেকে বের করে দেয় জাংকুক। মিসেস চিন চোখ খুলে নিজের পাশে শুধু জাংকুককে দেখে চোখ বন্ধ করে ফেলল। তার বিশ্বাসই হচ্ছে না আরেম তার ভালোবাসা তাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করেছে। জাংকুক এক ধ্যানে তাকিয়ে রইল মিসেস চিনের দিকে। মায়ের জন্য কষ্ট হচ্ছে তার, কিন্তু এছাড়া আর কোনো উপায় নেই। আমার সামনে থেকে চলে যাও জাংকুক, তোমাকে আমার সহ্য হচ্ছে না। মিসেস সিং ভঙ্গা গলায় শুনে বুক কেঁপে উঠল জাংকুকের। তার আম্মুর এমন গলা এর আগে আর কখনো শোনেনি সে। এক পলক সেদিকে তাকিয়ে বেরিয়ে গেল জাংকুক। জাংকুক বেরিয়ে যেতে চিৎকার করে কেঁদে উঠল মিসেস চিন। তার আর্তনাদে হসপিটালের পরিবেশ ভারী হয়ে উঠল। দরজার বাইরে জাংকুক শক্ত করে দাঁড়িয়ে আছে। আরিম হাত পা ছড়িয়ে ফ্লোরে বসে আছে। জাংকুক সেদিকে তাকিয়ে স্তব্ধ শ্বাস ছাড়ল। বুকের ব্যথাটা আবার বাড়ছে। তার পাশের কেবিনে মিসেস জিনকে শিফট করা হয়েছে। জাংকুক ধীর পায়ে নিজের কেবিনে প্রবেশ করতেই তের ঘৃণা ভরা দৃষ্টি দেখে মলিন হাসল। নিজের বেডে গা এলিয়ে দিতেই মায়া নামক মহিলাটি এসে সরি রোজ নামক মহিলাটি এসে জাংকুকের পাশে বসল। জাংকুক একবার তাকে চোখ সরিয়ে নিল। খারাপ লাগছে না? জাংকুকের গলা স্বাভাবিক। রোজ মুচকি হাসল। জাংকুকের মাথায় হাত বুলিয়ে শান্ত গলায় বলল, সব ঠিক হয়ে যাবে। হুম। তেই তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে রোজ নামক মহিলাটির দিকে। নামের মতন মহিলার মুখটা অসম্ভব মায়ায় ভরা।
কিন্তু তের ভালো লাগছে না। মিসেস জিন যেমনই হোক না কেন, তে কখনো চায়নি তার সাথে এমন কিছু হোক। সে জানে ভালোবাসার মানুষের সাথে অন্য কাউকে দেখা কতটা যন্ত্রণাদায়ক। সে চায়নি তার শত্রুর সাথে এমন কিছু হোক, অথচ জাংকুক নিজের ছেলে হয়ে তাকে সেই কষ্টটা দিল। মিসেস জিন কান্নার আওয়াজ এখনো শোনা যাচ্ছে। বুক কেঁপে উঠল তের। জাংকুক চোখ বন্ধ করে শুয়ে আছে। রোজ নামক মহিলা তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। রাগে ঘৃণায় অসহ্য হয়ে উঠল তে। সুগা! হন্তদন্ত পায়ে দৌড়ে এলো সুগা। জাংকুকও চোখ খুলে তাকিয়েছে। তে জাংকুকের দিকে ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে সুগাকে বলল, সুগা, এক্ষুনি বাসায় যাব আমি, সব ব্যবস্থা করো এক্ষুনি, মানে এক্ষুনি। জাংকুক কিছু বলল না। সুগা মাথা নাড়িয়ে চলে গেল। তে বেড থেকে নেমে জাংকুকের দিকে তাকিয়ে তাকালো, ঘৃণা নিয়ে বলল, জানি না কেন আপনি এমনটা করলেন, কারণ যাই হোক না কেন আমার আপনার প্রতি ঘৃণা হচ্ছে। আপনার দিকে তাকালে গা গুলিয়ে আসছে। আপনার মতো ছেলে যেন কারোর ঘরে না হয়, সেই দোয়া করি আমি। তে বেরিয়ে যেতে চোখ খুলল জাংকুক। রোজ কাতর চোখে তাকিয়ে আছে তার দিকে। জাংকুক সেদিকে তাকিয়ে হালকা হাসার চেষ্টা করল। মিস্টার আরিন একইভাবে বসে আছে। মিসেস জিন এতক্ষণ কাঁদলেও এখন একেবারে শান্ত হয়ে গেছে। ঝড় আসার আগে পরিবেশ যেভাবে শান্ত হয়ে যায়, মিসেস জিনও সেভাবে শক্ত হয়ে গেছে। বেড থেকে নেমে বেরিয়ে এলো মিসেস জিন। আরিন দাঁড়িয়ে আছে তার কেবিনের দরজার সামনে। তার পিছনে রোজ নামক মহিলা দাঁড়িয়ে। মিসেস জিন ধীর পায়ে হেঁটে আরিনের সামনে দাঁড়ালো। আরিন তার দিকে তাকাচ্ছে না, নিচের দিকে তাকিয়ে আছে সে। আমি হয়তো খারাপ, তবে তোমাকে ভালোবাসার ক্ষেত্রে আমি সম্পূর্ণ সৎ ছিলাম আরিন। নিজের সবটা দিয়ে ভালোবেসেছি তোমাকে। তবে আজ কেন আমাকে এই দিন দেখতে হলো? আমাকে এভাবে ভাঙলে কেন আরেম? তুমি আজ সেই জিনকে মেরে ফেলেছ যে তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসত। আজ থেকে এই জিনের না কোনো স্বামী আছে আর না কোনো ছেলে। তোমার নতুন বিবাহিত জীবন সুখের হোক। তুমি সবসময় আমার কাছে প্রিয়, তাই তোমার খারাপ চাইতে পারলাম না। ভালো থেকো। মিসেস জিন উল্টো ঘুরে যেতে নিলেই আরিম অস্থির হয়ে পথ আঁকলে ধরল তার। ব্যগ্র গলায় বলল, কোথায় যাচ্ছ? তুমি অসুস্থ জিন, বাসায় চলো, রেস্ট নিতে হবে তোমায়। মিসেস জিন হাসল, বিদ্রুপের গলায় বলল, দেখো কাণ্ড, অসুখ নিজেই বলে আমাকে সারাও। ভালো মজা করতে শিখেছ আরেম। যাই হোক, পথ ছাড়ো, ডিভোর্স লেটার সময় মতো পেয়ে যাবে। মিস্টার আরেম অবাক চোখে তাকালো মিসেস জিনের দিকে। চোখ দুটো ছল ছল করছে তার। কাঁপা কাঁপা গলায় বললেন, ডিভোর্স? তো তুমি কি ভাবছিলে সতী নিয়ে সংসার করব আমি? এটা কোনোদিনই সম্ভব নয়। আমি শিকদার বংশের মেয়ে মিসেস জিন, ভাগাভাগি আমার হাতেই নেই। যতদিন শুধু আমার হয়েছিলে আমিও শুধু তোমার ছিলাম। আজ থেকে ভাগ হয়েছ, তখন পুরো তুমিটাকেই দান করে দিলাম। আরেম অসহায় চোখে তাকালো মিসেস জিনের দিকে। মিসেস জিন একবার মায়ার দিকে তাকিয়ে গটগট করে বেরিয়ে গেল। আরে জাংকুকও আজ বাড়ি ফিরে যাবে। এভাবে সময় নষ্ট করার মতো সময় তার হাতে নেই। বোকাম সমস্ত ফর্মালিটি পূরণ করে এসেছে। জাংকুক কেবিন থেকে বেরিয়ে আরেমের পাশে এসে দাঁড়ালো। এখানেই থাকতে চাও? আরেম কটমট চোখে তাকালো জাংকুকের দিকে। জাংকুক হালকা কেশে চোখ সরিয়ে নিল। রোজের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, গাড়িতে গিয়ে বসুন আন্টি, আমি আব্বুকে নিয়ে আসছি। রোজ আন্টি মুচকি হেসে চলে গেল। জাংকুক তার বাবার কাছে গিয়ে হাতে একটা প্যাকেট ধরিয়ে বলল, আজ তোমার দ্বিতীয় বাসর রাত উপলক্ষে আমার পক্ষ থেকে ছোট একটা উপহার। যেভাবে দুর্বল হয়ে যাচ্ছ মনে হয় না তোমাকে দিয়ে কিছু হবে, তখন এটা কাজে লাগাবে। রুমে যাওয়ার আগে খেয়ে নিও। আরেম বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইল। রেগে ছেলের গালে ছটাস করে একটা চড় মারতেও ভুলে গেলেন সে। বোকাম নিজের বুকে হালকা চাপড় মেরে মনে মনে আহাজারি করতে লাগলো। এরকম একটা ছেলে তার ঘরে হলে সে বনবাসে চলে যাবে বলে প্রতিজ্ঞা করে ফেলল। জাংকুক ততক্ষণ হসপিটাল থেকে বেরিয়ে গেছে। গাড়িতে বসে রোজের সাথে কিছু কথা বলতে ফোনে বিজি হয়ে গেল জাংকুক। আরেম হনহন করে এসে গাড়িতে বসলো। রাগে ফুসফুস করে জাংকুককে বলল, তোমার জন্য শেষ বয়সে এসে আমি ডিভোর্স নিতে পারবো না, যা করার তাড়াতাড়ি করো। জাংকুক অবাক হওয়ার ভান করে বলল, তুমি ডিভোর্সই হলে কি রাস্তার মেয়েরা তোমাকে হেনস্থা করবে নাকি? আর বউ তো একটা জোগাড় করে দিলাম, আর কি চাই? মিস্টার আরেম উত্তর দিতে ভুলে গেলেন। রাগ গিলে ফেলে চোখ বন্ধ করে মাথা সিটে এলিয়ে দিলেন। বোকাম ড্রাইভ করতে করতে আরেমের দিকে অসহায় চোখে তাকালো একবার।
আহা বেচারা। তে বাসায় আসার কয়েক ঘন্টা পরে জাংকুক বাসায় এসে উপস্থিত হলো। আরেমের সমস্ত জিনিস নতুন রুমে শিফট করা হয়ে গেছে এর মধ্যেই। জাংকুক আর চোখে আরেমের দিকে তাকিয়ে বোকামকে বলল, এই রুমটা ফুল দিয়ে সাজিয়ে দাও বোকাম, বাবার বাসরে যেন কোনো ত্রুটি না থাকে। আগের বার না জানি কিভাবে কি হয়েছে, আমি থাকলে সব পারফেক্ট হতো, এবার তাই সব পারফেক্টই করব আমি। আরিম সহ সবাই হতভম্ব হয়ে তাকিয়ে রইল। আগের বার থাকলে পারফেক্ট হতো মানে? জিন নিজের রুমে বসে সব শুনে মুচকি হাসলো, বিড়বিড় করে বলল, তুমি আমার পেট থেকে হয়েছ, আমি তোমার পেট থেকে হইনি। Let's the game begin বেটা। জাংকুক সরাসরি তের রুমে ঢুকলো। তে শাওয়ার নিয়ে বেরিয়েছে মাত্র। জাংকুককে দেখে যথারীতি বিরক্ত হলো। বাড়িতে এসেও শান্তি নেই, ঠিক এসে হাজির হয়েছে। এখানে কি চাই? বউ চাই, কাছে এসো। বের হন। তে কথাটাকে উড়ান হাওয়ায় উড়িয়ে দিয়ে জাংকুক তেকে জড়িয়ে ধরল। তে কি নিজের সাথে মিশিয়ে নিয়ে ফিসফিস করে বলল, বাবা দ্বিতীয়বার বাসর করে ফেলছে, আর আমার এখনো একটাও হলো না। এটা মেনে নেওয়া যায় বলো? তাই আজ বাসর করতে এসেছি। বাবা তোমাকে ননদ দেওয়ার আগে আমি তাকে নাতি দিয়ে চমকে দেব, না হলে নাক কাটা যাবে যে। এত হ্যান্ডসাম লুক বৃথা হয়ে যাবে বউ। তে ক্লান্ত চোখে তাকালো জাংকুকের দিকে। জাংকুককে আর কিছু বলতে ইচ্ছে করছে না, তার এখন ঘুম দরকার। তে হালকা হেসে নিজেকে ছাড়িয়ে নিল জাংকুকের কাছ থেকে। এক গ্লাস পানি জাংকুকের দিকে এগিয়ে দিয়ে শান্ত গলায় বলল, পানি খেয়ে নিন, তারপর ঠান্ডা মাথায় কথা বলবো আমরা। জাংকুক ভ্রু কুঁচকে তাকালো তের দিকে। মনে সন্দেহ হলেও মুখে কিছু বলল না, চুপচাপ খেয়ে নিল পানি। পানি খাওয়ার সাথে সাথে তেকে কাছে টেনে নিয়ে আদর করতে ব্যস্ত হয়ে পড়ল। কয়েক মিনিট যাওয়ার পরে যখন জাংকুক ঘুমিয়ে পড়ল না, তখন তে অস্থির হয়ে পড়ল। জাংকুকের কাছ থেকে ছোটার চেষ্টা করলো। তে সারা গায়ে নিজের দেওয়া চিহ্ন এঁকে দিয়েছে। বিজয়ের হাসি হাসলো জাংকুক। ব্যথায় চোখ থেকে পানি পড়ছে তের। জাংকুক বাঁকা হেসে উঠে দাঁড়ালো। তের চোখের পানি মুছে দিয়ে দুঃখী দুঃখী গলায় বলল, বাবা ছেলের একসাথে বাসর করাটা ভালো দেখায় না, আমরা বরং পরে এক সময় ট্রাই করব। হুম।
ও, তোমার পানির গ্লাসটা আমি সরিয়ে ড্রেসিং টেবিলের ওপর রেখেছিলাম, মন চাইলে খেতে পারো। তে কটমট চোখে তাকালো জাংকুকের দিকে। জাংকুক তের লাল হয়ে যাওয়া চোখের দিকে একবার তাকিয়ে ঠোঁটে আরেকটা চুমু খেয়ে শীষ বাজাতে বাজাতে বেরিয়ে গেল রুম থেকে। আপনাদের যদি এই পার্টটা ভালো লেগে থাকে please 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 like, comment, share and subscribe.